ও বাবা, বলো গুড মর্নিং।
মর্নিং।
এদিকে, এদিকে আসেন, আসেন, এদিকে, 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 এদিকে। ওই, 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 টাটা বলে দাও, টাটা বলে দাও। না, টাটা বলো। না, টাটা বলো।
টাটা।
সুন্দর করে বলো, সুন্দর করে।
টাটা।
আর একটু সুন্দর করে। বলো, বলো হ্যালো। না, সুন্দর করে বলো। বাবা, বাবা, সুন্দর করে বলো। এই তো, এই তো, এদিকে তাকাও, এদিকে তাকাও, তোমার চকলেট দেবো, শোনো। চকলেট দেবো, চকলেট দেবো। হ্যাঁ, কও হ্যালো। সুন্দর করে কও, হ্যালো। বন্ধু। রা। এরকম করে না, এদিকে আসো, এদিকে আসো। ওই দেখো, মশারি সরাও। মশারি সরাও না বাবা। কও, কেমন আছো? বলো, বলো, কেমন? কেমন আছো?